একজন আমাকে কমেন্ট করেছেন এই দেশে কি মেয়েরা যেতে পারে? তো দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই বাংলাদেশি মেয়ে এখানে যা দেখতে পাচ্ছেন। এবং এটা দ্বীপরাষ্ট্র মরিশাস থেকে। মরিশাসে প্রচুর বাঙালি আছে, প্রচুর বাঙালি মেয়েরা আছে বলতে পারেন। বর্ত আগে ছেলেদের চেয়ে বেশি ছিল মেয়েরা, কারণ এখানে প্রচুর বাঙালি মেয়েরা কাজ করে। আর বর্তমানে ছেলে মনে হয় বর্তমান মরিশাসের যে অবস্থা, হয়তো ছেলে একটু কম নেবে আগের চাইতে। তবে মেয়েরা এখানে মেয়েদের সুযোগ সুবিধা ভালো, মেয়েদের কাজ কাম অনেক ভালো, কারণ মেয়েরা তো বেশি কোম্পানিতে ভাগে না, ছেলে মানুষ একটু আকাম কুকাম বেশি করে, কোম্পানিতে ভাইগা যায় বিভিন্ন ধরনের, বোঝেনি তো ছেলে মানুষ কি করে বিদেশ আইসা, তো এই জন্য ছেলে মানুষ একটু কম নিতে পারে, কিন্তু মেয়ে মানুষই হয়তো বা বর্তমানে নিবে। কিন্তু বর্তমানে আপাতত কিন্তু বাংলাদেশের ভিসা বন্ধ আছে, সামনে হয়তো ভিসা খুলবে, জানুয়ারির দিকে খুলতে পারে, তাও শিওর না। কারণ এই দেশের খবর আমি আগেও বলি যে এটা একমাত্র আল্লাহ ছাড়া এই দেশের খবর, আর এই দেশের সরকার ছাড়া দ্বিতীয় কেউ আপনার সঠিক খবর দিতে পারবো না। তো সবাই আইডিয়া করতেছে এটাই। তবে এই দেশে বাঙালি মেয়ে মানুষ দেখেন এখানে সবই যা দেখতে পাচ্ছেন সব বাঙালি ছেলে মেয়েরা। হ্যাঁ, এখানে রাত্রের বেলায় এখানে একটা প্রোগ্রাম হয়েছিল, তারা প্রোগ্রামে আসছে, অনুষ্ঠানে আসছে। এরকম মরিশাস দেশ মনে করেন যে একটা শান্তির দেশ বলতে পারেন। এই যে বিভিন্ন দেশ মধ্যপ্রাচ্যে গিয়ে মেয়েরা বিভিন্নভাবে নির্যাতিত হয়, তো এই এর থেকে হাজার গুণে ভালো এই মরিশাস দেশ। কারণ মরিশাস দেশ অবশ্যই একটা শান্তির দেশ, এক বলতে পারেন একটা আমাদের গরিবের জন্য ইউরোপের মতো একটা দেশ। এবং এই দেশের স্যালারিও আপনার সৌদি, দুবাই, মালয়েশিয়া বলেন বর্তমানে তাদের চাইতে অনেক অনেক ভালো। তো এখানে আসতে খুবই অল্প টাকা লাগে মেয়েদের। তো আপনারা চাইলে মেয়ে মানুষ আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ মরিশাস দেশ, দেশে থাইকা চলে যে মজা পাবেন, বিশ্বের কোনো দেশে গিয়ে একজন প্রবাসী সেই মজাটা পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ যারা মরিশাস আগে থাইকা গেছে তারা জানে, তারা প্রত্যেকে মরিশাসকে মিস মিস করেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, তথ্যটি ভালো লাগলে। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, ভিডিওটি একটু শেয়ার করবেন দয়া করে।